ভালোবাসার পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি বিশ্বাস থাকবে, তাদের ভালোবাসার পাল্লা তত ভারী হবে। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। বিশ্বাস কথাটি তিন অক্ষর হলেও এর ওজন অনেক বেশি, সবাই এর ভার সামলাতে পারে না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। এই পৃথিবীতে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন লাগে। নিজের ওপর বিশ্বাস করতে শেখো, কারণ সাহায্যের হাতটা যতই ভরসা যোগাক না কেন একদিন হাত ছেড়ে দেবে। কখনো এমন কাউকে বিশ্বাস করো না যে তোমাকে মিথ্যা বলে, আর কখনো এমন কাউকে মিথ্যা বলো না যে তোমাকে বিশ্বাস করে। যারা বিশ্বাসী তারা হাজার বিপদের মধ্যে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই টলে যায়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্যের ওপর নয়। কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করার আগে একবার ভেবে নিও যে একবার বিশ্বাস ভাঙতে পারে সে বারবার বিশ্বাস ভাঙতে পারে। কেউ বিশ্বাস ভঙ্গ করার পর যদি সরাসরি দোষ স্বীকার না করে, অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনো বিশ্বাস করো না। বিশ্বাস আর ভালোবাসা একই সূত্রে গাঁথা। বিশ্বাস যদি না থাকে, ভালোবাসা শুধু অভিনয় মাত্র। ভালোবাসার অপর নাম বিশ্বাস। বিশ্বাস যত বেশি, ভালোবাসা তত মজবুত। অঙ্ক করতে যেমন সূত্র আর নির্ভুল হিসাব দরকার, তেমনই ভালোবাসতেও দরকার এক মুঠো আবেগ আর অনেকখানি বিশ্বাস। মূলত এই বিশ্বাস জিনিসটা ভালোবাসার খুঁটি মজবুত করে।